অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তাহলে খাওয়ার পালা শুরু হয়ে যাক। পাহাড়ের কোলে গরম গরম ফালে। লেপচাখার উপরে ওঠার পথেই পাহাড়ের কোলে এই দোকানটি। আর এই দম্পতির ব্যবহার এত সুন্দর যে ফালে খাওয়ার থেকে এমনি আড্ডা মারতেই বেশি ভালো লাগে। কিন্তু দশ টাকা করে এই ফালে খেতেও কিন্তু যেন ভুলবেন না, স্বাদ কিন্তু অপূর্ব। আর এই ফালে তৈরি হয় পুলি পিঠের মতো খানিকটা, ভিতরে পুর দিয়ে ময়দার উপরে তারপরে পুলি পিঠের মতো আস্তে আস্তে করে মুড়ে দেওয়া হয়। আর এই পুরটা তৈরি করা হয় কোয়াশ বা পেঁপে দিয়ে। তারপর গরম তেলে ভেজে গরম গরম ফালে পুড়ে নিন গালে। আমরা যখন রাত্রিবেলা আড্ডা মারতে বসলাম তখন ওনারা বুঝতেই পেরেছিলেন আমরা একদল মহিলা এসেছি ঘুরতে, কিন্তু আমাদের কাছে কোনো নাচা গানার জন্য বক্স কিংবা কোনো কিছু ছিল না বলে ওরা আমাদের আনন্দ দেখে উৎসাহে ভদ্রমহিলা ভদ্রলোককে বললেন একটি বক্স নিয়ে আসতে, বলে গান বাজাতে শুরু করলেন এবং আমাদের সাথে সাথে তালে তালে নাচতেও শুরু করলেন। বেশ আনন্দে আড্ডায় ওদিনের সন্ধ্যেটা সন্ধ্যে থেকে রাত অবধি কেটে গেল এদের সাথেই। আপনারা লেপচাখার উপরে গেলে অবশ্যই এদের সাথে আড্ডা মারবেন, আপনাদের মন ভরে যাবে। তাহলে চলুন গরম গরম ফালে খেয়ে দেখে নেওয়া যাক আমরা কোন হোটেলে ছিলাম। এটি ছিল মাউন্টেন ভিউ আমাদের হোটেলের নাম। আর এই যে এবার দেখাবো একে একে আমাদের রুমগুলো। আমাদের ছিল দোতলায় চারটে ঘর, তিনটে ঘর, তিনটে ঘরে ডাবল বেড। বিছানাগুলো পেতে রাখা হয়নি, আমরা পৌঁছানোর পরে ওরা নতুন চাদর পেতে দেবে। তো সাদা চাদর, সাদা বিছানা, সাদা মেঘ, এর বারান্দায় দাঁড়িয়ে আর মিঠে রোদ, অপূর্ব এই মাউন্টেন ভিউ হোটেলটি। এদের খাবার দাবারও বেশ ভালো ছিল আর হোটেলগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু একটা সমস্যা ছিল, এখানে সব ইন্ডিয়ান টয়লেট। তো যাই হোক, এই যে এদিকে প্রত্যেকটা রুমের পাশেই একটি করে বারান্দা, যাতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত কিংবা মেঘ থেকে বন সবটাই দেখা যেতে পারে। আর তারপর দুপুরের মেনু ছিল এদের ভাত, আলু ভাজা, বাঁধাকপি, ডাল আর মাছ। ভাতটা বেশ নরম নরম, গলা গলা। তা বলার পরে ওরা রাতে আমাদেরকে আমাদের জন্য ঝুরঝুরে ভাত করে দিয়েছে।
তো যাই হোক, গরম খিদে পেটে যেমনই হোক, নরম হোক গরম হোক, সবটাই ভালো লাগে। এই ছিল দুপুরের মেনু। রাতের মেনু আর অল্প আলোতে দেখানো সম্ভব হয়নি। সেখানে ছিল চিকেন, রুটি, ভাত, সবজি, ডাল। আর এটি ছিল আমাদের সকালের টিফিন, রুটি, আলুর তরকারি, আচার।
রেডমিতেও সুন্দর ছবি হয়।
খেয়ে দিয়ে আমরা চলে এসেছি আলিপুরদুয়ার স্টেশনে। এসে লাঞ্চ সারবো বলে একটি হোটেলে ঢুকেছি। এই তার হোটেলের খাবার দাবার, পুদিনা পাতা, বেতর শাক, আর হচ্ছে এটা হচ্ছে মোচা, মোচা চিংড়ি মাছ দিয়ে, বেগুনি পাঁপড়, আরেকটি বেতর শাক, এটি হচ্ছে পোস্ত, আর এটা হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে বাঁধাকপি, ওপাশে আরেকটা আলু পোস্ত, ডাল, পেঁয়াজ, লঙ্কা, গরম ভাতে ঘি, আর এক পিস কাতলা মাছ। আর এই হোটেলটা ছিল আলিপুরদুয়ার স্টেশনের খানিকটা আগে জনপ্রিয় হোটেল। যেমন হোটেলের নাম তেমন হোটেলের খাবারও জনপ্রিয়। কাঁসার থালায় পরিবেশন, কাঁসার গ্লাসে জল, অপূর্ব স্বাদ।